ইঙ্গিত করছেন যে তার নামটি হিন্দু বা হিন্দু পরিচয়ের কারণে তার মেয়েকে হেনস্থা হতে হতে হয়েছে 5 আগস্টের পরে, শুধু এই কারণে তার থিসিস পেপার গ্রহণ করা হয়নি এবং তাকে হয়তো, বা উনি লিখছেন যে তাকে হয়তো এমন কোনো জায়গায় বদলি করা হবে যেটা আসলে খুব খারাপ একটা বা সাধারণ একটা জায়গা, সেটা হতে পারে। তার ছেলে বুয়েটে পাশ করার পর চাকরি পাচ্ছে না, উনি বলছেন যে এটা কি ওর নামের জন্য কিনা, শুধু ওর নামের জন্য কিনা। তো এইটাই তো হচ্ছে পরিবর্তিত পরিস্থিতি। তো সেই পরিস্থিতির ভারে তো আসলে সবাই সবসময় আসলে এটা কতদূর পর্যন্ত বহন করতে পারবেন, যেখানে তার একেবারেই জীবিকার প্রশ্ন, তার একটা পরিবার চালানোর প্রশ্ন, সেইখানে তার অসহায়ত্ব। আসলে একটা মানুষ আসলে মুখের কথায় তো কখনো হচ্ছে যে আপনি জীবিকা টিকিয়ে রাখতে পারবেন না বা একটা পরিবার মেনটেন করতে পারবেন না। তো এই ভারে ওনার কথা অনুযায়ী যদি বলি যে ঠিক এই ভারেই, এই পরিবর্তিত পরিস্থিতির কারণেই একজন বিভুরঞ্জন সরকারকে আসলে যদি আমি আত্মহত্যা বলি, সেই আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছে। সেই পরিস্থিতিগুলোর সৃষ্টির দায়টা আসলে কোনোভাবেই ওনার মতো লোকজন এড়াতে পারবেন না, কারণ ওনারা হচ্ছেন যে এই পরিবর্তনের একটা পার্ট হিসেবেই কাজ করছেন। আমরা ইভেন আপনার দেশের যিনি প্রেস মিনিস্টার হিসেবে গেছেন, তিনি তো প্রকাশ্যেই বলেছেন যে বিপ্লবের পর বা এই ধরনের অভ্যুত্থানের পর পরাজিত যারা, জয়ীরা হচ্ছে পরাজিতদেরকে নির্মূল করতে হবে, হত্যা করতে হবে। এটা একজন সাংবাদিক যার দীর্ঘ পেশাগত ক্যারিয়ার রয়েছে, সেই সাংবাদিক এখন এক ধরনের কি বলবো মানে উস্কানিদাতা বা হচ্ছে যে আসলে হত্যার নির্দেশনা কিভাবে কি হতে হবে সেই নির্দেশনা এখন দিচ্ছেন, সেটা প্রকাশ্যে দিচ্ছেন, এবং তিনি আবার নিজেকে মানে বড় মাপের একজন সাংবাদিক হিসেবে দাবি করছেন। তো এইরকম বিভিন্ন ধরনের সাংবাদিক শ্রেণীকে আমরা দেখতে পাচ্ছি যারা এককালে বলতেন যে শেখ হাসিনার তোষণ যারা করেছেন যে সাংবাদিকরা, তাদের সমালোচনায় তারা একদম ফাটিয়ে দিতেন চারদিকে, কিন্তু এখন তারা এইগুলোকে বৈধ মনে করছেন, এইগুলোকেই স্বাভাবিক মনে করছেন, এইগুলোকেই তারা পেশাদার সাংবাদিকতা হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন। এবং মানে আমি মানে বড় বড় সম্পাদকদের দেখতে পাই যে তারা প্রধান উপদেষ্টার সাক্ষাৎকার নিচ্ছেন, সেখানে তাদের বিগলিত হাসি, বিগলিত ভঙ্গি, এই এনারাই এক সময় সমালোচনা করেছেন শেখ হাসিনার সংবাদ সম্মেলনে গিয়ে সাংবাদিকরা কেন প্রশ্ন করেন না। আজ তারাই হচ্ছে একই ভূমিকা, বরং তার চেয়েও নগ্ন এবং খারাপ ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, এবং সেই কারণে গোটা ইন্ডাস্ট্রি, সাংবাদিকতার যে ইন্ডাস্ট্রি, সেটা আসলে একজন বিভুরঞ্জন দিয়ে শেষ হবে সেটা আমি মনে করছি না। এবং বিভুদার কারণে হয়তো আমরা বিষয়গুলোকে আসলে অনেক বেশি আলোচনা আনছি, কিন্তু এই ধরনের অসংখ্য ঘটনা কিন্তু গত এক বছরের ধারাবাহিকভাবে ঘটে চলছে। গাজীপুরে সেই দিনও হচ্ছে যে মানে এখন একজন সাংবাদিককে হত্যা করা হয়েছে, সেই সাংবাদিকের হত্যার আগে আর এক সাংবাদিককে কিন্তু একদম পুলিশের সামনেই হচ্ছে যে তার উপর মানে খুবই বীভৎস হামলা আমরা দেখতে পেয়েছি। কিন্তু আমরা তো এগুলো নিয়ে এখন আর কোনো কথা বলতে দেখি না, কারণ হচ্ছে যারা এখন মিডিয়া চালায় মূলত তাদের একটা তো আছে যে তাদের ভয় সংকট সেগুলো আছে, কিন্তু আরেকটা অংশের একটা বড় প্রভাবশালী অংশের বড় ভূমিকা হয়েছে যে স্যার আপনি আসলে কোনোভাবেই দায়িত্ব ছেড়ে যাবেন না প্লিজ, এই বাক্য এই শব্দের মধ্য দিয়ে তারা আসলে সাংবাদিকতাকে এইরকম একটা মানে কি বলে তুষ্টি পরিতুষ্টির জায়গায় নিয়ে গেছেন। এটা থেকে আমি আসলে কখনো কখনো পিআর জার্নালিজমের চেয়েও আসলে খারাপ একটা অবস্থা আমি দেখতে পাই, এবং তার ফলাফল হচ্ছে এই ঘটনাগুলো ঘটতে আমরা দেখছি।
জি। এমনিতে পুলক ঘটক, আপনি নিজে সাংবাদিকদের ইউনিয়নগুলোর সঙ্গে যুক্ত রয়েছেন। এখন এই মুহূর্তে সাংবাদিক ইউনিয়নগুলো কি করছে? আর মানে সাংবাদিকতার সবচেয়ে বড় সংকট এই মুহূর্তে কি কি আছে? সেগুলো নিয়ে আপনাদের কোনো প্ল্যাটফর্মে আলাপ করার সুযোগ হচ্ছে কিনা?
প্রথমত হচ্ছে যে এই কথাটা আজকে বলেই ফেলি, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন যেটাকে আমি ওন করি, যেটা আমি যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছি, এর আগে ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছি। নির্বাচনের মানে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে সভাপতির নামে মার্ডার কেস একাধিক ওমর ফারুকের নামে, এবং আপনার সাধারণ সম্পাদক যে দীপ আজাদ, দীপ আজাদের নামে মার্ডার কেস একাধিক দেওয়া হয়েছে, এবং সঙ্গত কারণেই তারা পুরোপুরি নিরাপদ। কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে, যেটা বাংলাদেশের সাংবাদিকদের আমব্রেলা অর্গানাইজেশন হিসেবে আমরা জানি। সব সংগঠনের, একবারে চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন বলেন, বগুড়া সাংবাদিক ইউনিয়ন, এই সব সাংবাদিক ইউনিয়নের একটি আমব্রেলা সংগঠন হচ্ছে ফেডারেল সাংবাদিক ইউনিয়ন। তো আমি এটার যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছি। ইনবক্সে আমাদের মধ্যে কিছু আলাপ আলোচনার লেভেলে এসছে। একটা জায়গায় প্রথমত আমি বলবো যে ফেডারেল সাংবাদিক ইউনিয়নের যিনি বর্তমান সভাপতি এবং সেক্রেটারি একটি বড় দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছেন। অন্যরা এই যে মঞ্জু সাহেব এখানে এসে কোনো মানে প্রতিষ্ঠিত নেতাও নন, ভোটও করেন না, কিচ্ছু করেন না, তার বিবেকের জায়গা থেকে সে দাঁড়িয়ে কথা বলেন। আমি এই বাংলাদেশের এই প্রতিকূল অবস্থায় বসেও অফিসিয়ালি কোনো সংগঠনের দায়িত্বে না থেকেও আমি আমার জায়গা থেকে কথা বলি, কিন্তু যারা একবারে ডিরেক্টলি অফিসিয়ালি দায়িত্বে আছেন সংগঠনের, তার দায়িত্বটা অনেক বেশি বড়। একটি স্টেটমেন্ট পর্যন্ত ফেডারেল সাংবাদিক ইউনিয়নের এই কয়েকজন নেতা দিচ্ছেন না। ইভেন লক্ষণীয় বিষয় হচ্ছে বিএসএস এ চাকরি করছেন, সরকারি সংবাদ সংস্থা বিএসএস এর প্রতিনিধি হচ্ছেন, সাংবাদিক হচ্ছেন ওমর ফারুক। আজকে এই কথাটা আমি কখনোই বলতে চাইনি, এবং বিভিন্ন সময় আজ এমন একটা সময় এসছে যে এদেরকে অ্যাকাউন্টেবল না করলে আমরা নিজেরাও অপরাধী হয়ে যাই। ওমর ফারুক বিএপিউজের যে পদটা, মানে যে ব্যানারটা, এটা ওনার পকেটে রেখেছেন, ওনার সোফার নিচে, উনি সময় মতো বের করে পরিচয় দেবেন এবং উনি এটাকে একটা সেফ গার্ড হিসেবে, বিএপির সভাপতি আমাকে অ্যারেস্ট করলে তো একটা সমস্যা হতে হবে, অতএব উনি দায়িত্বও ছেড়ে দিচ্ছেন না। আমরা চাপ দিয়েছি তাকে, আমি ব্যক্তিগতভাবেও তাকে একাধিকবার চাই আপনি যদি দায়িত্ব ছেড়ে না দিতে পারেন অন্যরা দায়িত্ব পালন করুক, দায়িত্ব পালন করার কারণ আপনার মেয়াদও শেষ হয়ে গেছে, আপনি দায়িত্ব পালন করেন, আপনি মেয়াদ উত্তীর্ণ কমিটি নিয়েই কাজ করেন, আমি আপত্তি করবো না, এই কথা আমি বলেছি। কিন্তু আপনি যদি দায়িত্বটা পালন করতে না চান, you should resign, এবং আপনি অবশ্যই কমিটি গঠন করা উচিত। উমর ফারুক এটা শোনেননি, দীপ আজাদরা, দীপ আজাদ বলে যে আমি পদত্যাগ করেছি, কিন্তু বাস্তবে আবার এই পরিচয় বিভিন্ন জায়গায় ওঠা বসাও করেন বলে আমাদের কাছে তথ্য আছে। এটা হচ্ছে একটা দিক। আর একটা হচ্ছে যে বিএনপি জামাতের একটি অংশ আছে সাংবাদিক ইউনিয়নের, এই অংশের মধ্যে আমি একজন নেতাকে দেখেছি এই সময়ের মধ্যে, উনি প্রাতিষ্ঠানিকভাবে অফিসিয়ালি কোনো সভাপতি সেক্রেটারি কোনো পদে নেই, সাবেক মহাসচিব ছিলেন আজিজ ভাই, তাকে আমি ভোকাল সাংবাদিকতা বান্ধব একজন নেতা হিসেবে এখন আমি দেখতে পাচ্ছি উনি কথা বলছেন। আর একজনও এই সাংবাদিক ইউনিয়নের কেউ কথা বলছেন। জাতীয় প্রেস ক্লাবের পরিস্থিতিটা ভয়াবহ, এটা বলাটাও মানে মান মর্যাদার প্রশ্ন। জাতীয় প্রেস ক্লাব শুধু এখন না, অতীতেও খুব ক্রুশিয়াল টাইমে, আমি জানি না মুক্তিযুদ্ধের আগে এটা একটা খুব গুরুত্বপূর্ণ অবদান ছিল বাংলাদেশকে স্বাধীন করার ক্ষেত্রে, তৎকালীন প্রতিষ্ঠাতা সাংবাদিক নেতাদের একটা ভূমিকা ছিল। কিন্তু আপনার এরশাদ আমল থেকে পরবর্তী যুগ পর্যন্ত খুব কদাচিৎ কোন বিষয়ের, খুব কম বিষয়ে তারা স্টেটমেন্ট দিয়েছে। কিন্তু যেটা ঘটেছে সেটা হচ্ছে যে ক্ষমতার পালাবদলের মধ্য দিয়ে পদ পদবি দখল করার যে প্রবণতা একটি প্রতিষ্ঠানকে ঘিরে, এইটা খুব একটা ভালো বার্তা দেয় না সাংবাদিকদের মধ্যে, যদি আমি এই কথাটা বলি। আর অন্যান্য যে সংগঠনগুলো বলেন সবাই, এটা আপনার একটা ছোট একটা উদাহরণ দিই, উনি আজ বেঁচে নেই, দুজন মানুষই পরপারে, দেশের একজন প্রথিতযশা বিখ্যাত সাংবাদিক, এই একটি বিদেশি মিডিয়ায় কাজ করতেন, প্রতিষ্ঠিত বিদেশি মিডিয়ায়। তো উনি এরশাদ সাহেব ওই কোর্টে হাজিরা দিতে যাতায়াত করে স্বৈর শাসনের পর, পতনের পরে ওনাকে একটি প্রশ্ন করেছিলেন এরশাদ সাহেবকে, যে একবারে তিক্ত জেনুইন প্রশ্ন ছিল। উত্তরে এরশাদ সাহেব যে কথাটা বলেছেন এটা খুব প্রণিধানযোগ্য। উনি প্রশ্নের ধারে কাছে না গিয়ে ডিরেক্টলি বললেন, ভাই আপনি যে আমার কাছ থেকে এই এত ইয়ে নিয়ে গেছেন, এটা থেকে আপনার বাড়ির কাজটা হয়েছে? আর কিছু লাগলে বলেন, আমি অমুককে বলে দেবো, আপনাকে দেবে। তখন কিন্তু এই 90-এর দশকের দ্বিতীয় পর্যন্ত এত ক্যামেরা মাইক এগুলো ছিল না। একবার অনেক সাংবাদিকের সামনে এসেছে, আমার সাংবাদিককে, বিশিষ্ট সাংবাদিককে বলে দিলেন যে আপনি যে আমার কাছ থেকে টাকাটা নিয়ে গিয়েছিলেন, এত টাকা এসেছিলেন, ভাই এটা দিয়ে আপনার হয়েছে কিনা। এটা একবারে বিশিষ্ট পরিণত সাংবাদিক, তার নামটা আজকে মারা গেছেন উনি, আমি বলে ই করি না। তো এইটা হচ্ছে যে এই মানুষটি নিজের মত প্রকাশের স্বাধীনতা বা সাংবাদিকতার স্বাধীনতা ওখানে বিসর্জন দিয়ে এসেছেন। এটা হচ্ছে বিসর্জিত মত প্রকাশের স্বাধীনতা তার কাজের মধ্য দিয়ে। এই নেতৃত্বের মধ্যে, আমাদের সাংবাদিকতার মধ্যে বিসর্জিত মত প্রকাশের স্বাধীনতা আছে, যেটা আমরা নিজেরা নিজেদেরকে বিসর্জন দিয়ে ফেলেছি ওটা নিয়ে এসে। আরেকটি বলেন যে সাংবাদিকতার আজকে বিভুদার লেখার মধ্যে ব্যাপারটা আছে যে অমুক প্লট পেয়েছে, অমুক প্লট পেয়েছে, আমি পাইনি। এই যে বোধটা তার মধ্যে তৈরি হওয়া, এটা মানসিক গোপনীয়তা, এবং এইটা যে সাংবাদিকতা একটা এফেক্ট করেছে, এটা তার প্রমাণ কিন্তু যে ওনার মতো মানুষও বলছে যে আমি কোনো সুযোগ সুবিধা পেলাম না, এবং তার মধ্যে একটা আফসোস আছে, এটা বোঝা যায় তার লেখার মধ্যে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে সাংবাদিকতাটাকে এই জায়গায় নিয়ে গেছে যে কিছু মানুষ প্লট পেয়েছে এবং এটা যে সাংবাদিকতাকে ক্ষতি করছে, এটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। এটা কত ভাবে হয়েছে। বঙ্গবন্ধুর আমলে আপনার নিহত সাংবাদিক পরিবারগুলো, সিরাজউদ্দিন হোসেন সহ,
না, না, না। দেখুন পুলক ঘটক, আমি একটু ইন্টারাপ্ট করছি আপনাকে এখানে। প্লট পাওয়ার, প্লট বরাদ্দের ব্যাপারটি কোটা ভিত্তিক আছে, রাইট? সাংবাদিকদের জন্য একটা পার্সেন্টেজ আছে। এখন আপনারা প্লট দেয়া বলতেই যদি বুঝেন যে এটি পুরস্কার দিচ্ছে, ব্যাপারটি কিন্তু তা নয়। এটি অধিকারও, তাই না?
আমি কি তাই বলেছি? আমি কি তাই বলেছি?
না, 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 না।
না, আমি কি বলছি সেটা আপনি শুনলে বুঝতেন ব্যাপারটা।
না, আপনি তাই বলেননি, কিন্তু মিন করে এরকম। ধরেন সাগর সারোয়ার তিনি প্লটের জন্য আবেদন করেছিলেন, নিয়মতান্ত্রিক লটারির ভিত্তিতে তিনি প্লট পেয়েছিলেন। প্রধান উপদেষ্টা সেদিন তাদেরকে হস্তান্তর করেছেন। এটি একটা নিয়মতান্ত্রিক ব্যাপার, রাইট? তো সেখানে কিন্তু এই প্লটগুলো অনেক সময় এই লটারি হলেও ইউনিয়নগুলো সুপারিশ করে, যেখানে ধারণা করি আমরা বা মনে করি বা হওয়া উচিত যে যারা সিনিয়রিটির ভিত্তিতে ইউনিয়নগুলি সুপারিশ করবে। কই তারা তো তা করে না, তারা করে কে কত বেশি তেলবাজ আছে তাদেরকে সুপারিশ করে, রাইট? আমি কি ভুল বললাম কিনা বলুন আপনি?
এটা আপনার অংশ কথা, এটা ঠিকই আছে, কথার মধ্যে কোনো ভুল নেই। কিন্তু আপনি আরেকটু জানার জন্য আমি বলি যে যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম এটা আপনাদের জানা উচিত এবং দেশবাসীরও জানা উচিত, দর্শকদের কি ঘটে, ঘটার মধ্যে একটু যে সাংবাদিকতার ক্ষেত্রে যেটা ঘটেছে।
আপনি বিভুরঞ্জন সরকার সম্পর্কে যে কথাটি বলছেন এটি আমার কাছে মনে হয় আপত্তিজনক। উনি যেহেতু নাই তাই ওনার পক্ষে ডিফেন্ড করছি আমি ওনাকে, কারণ উনি মানসিক কষ্ট থেকে বলেন নাই যে আমি প্লট পাইনি।
আচ্ছা, সে কি করেন,
উনি বরং ওনার যে অধিকারটি ছিল একজন সিনিয়র সাংবাদিক হিসেবে উনি সেটি দিয়ে বঞ্চিত হয়েছেন।
সে করেন, কিন্তু
আপনাদের ইউনিয়নরা তাকে সেই প্রাপ্যটুকু তাকে দেন নাই, কারণ উনি তেলবাজ নন।
আপনার এই জায়গাটাকে আমি আপত্তি করছি না, আপনার এই কথাটা আমি আপত্তি করছি না, আমি সে কথাটাই বলছি যে সাংবাদিকতার মধ্যে ব্যাপক ভিত্তিক এই একটা সেন্সও আছে। তার মানে এটা সাংবাদিকতাকে এফেক্ট করেছে মনোজগৎকে। অমুক একটি প্লট পেয়েছে, অমুক তার চোখের সামনে দেখছে একটি সরকারি প্লট পেয়েছে, কিন্তু আমি সারাটা জীবন সাংবাদিকতা করে কি করলাম, এইটা একটা ব্যাপার, একটা মনোজগতে কাজ করার মতোই তো। সুতরাং এইটা বহু মানুষের মনোজগতে কাজ করে। শুধু এটাই নয়, জাতীয় প্রেস ক্লাবের মেম্বারশিপ একটি দুর্লভ বিষয়ে পরিণত করা হয়েছে। প্রবীণ সাংবাদিক সারা জীবন সাংবাদিকতা করেছে, শেষ জীবনে এসে বলতেছে আমি প্রেস ক্লাবের মেম্বারশিপ পেলাম না। এটা তো বহুদার। এই জিনিসগুলোর বিরুদ্ধে আমরা ফাইট করেছি। ঠিক যখনই আপনার ই হয়ে গেছে, নিজে মেম্বারটা হয়ে গেছে, ওই মানুষটা মেম্বার হওয়ার পর বলে না যে এই বাকি প্রফেশনাল সাংবাদিকগুলোর মেম্বারশিপটা হওয়া উচিত। এইটা নানাভাবে আমরা করেছি। হ্যাঁ, প্লটের ক্ষেত্রে কি ঘটেছে? প্লটের ক্ষেত্রে আমি যে কথাটা শেষ করলে আপনার মনে হয় বুঝতে সুবিধা হয়। যেমন ধরুন বঙ্গবন্ধুর আমলে ওই রকম কিছু পরিবারকে তো দেওয়া হয়েছে, যে মানে যেমন মিরপুরের সাংবাদিক প্লট প্রথম যেটা 10 নম্বরে গোল চত্বরের একটু পরে গিয়ে যেটা প্রয়াত সাংবাদিক আপনার মুক্তিযুদ্ধের সময় নিহত আবু তালেব সাহেবেরও মনে হয় পরিবারে, আমি ওখানেই সাক্ষাৎকার নিয়েছিলাম, এমন বেশ কয়েকজনের ওখানে আছে। আবার সিরাজউদ্দিন হোসেন সাহেবের পরিবারকে বা এরকম কিছু কিছু দেওয়া হয়েছিল যারা মুক্তিযুদ্ধে নিহত। আচ্ছা, এটা হচ্ছে শর্ট টাইমের। জিয়াউর রহমানের আমলে কতটুকু হয়েছে আমার এটা মনে নেই, ওটা আমি ভালো বলতে পারবো না, মঞ্জু ভাইরা আমাদের
আমার মনে হয় কি আমরা পুরো বিষয়টিকে একটা স্থূল জায়গায়, প্লটের মতো একটি স্থূল জায়গায় নিয়ে যাচ্ছি, কিন্তু সংকটটি আরো অনেক গভীর, আরো অনেক প্রসারিত।
না, কিন্তু আলোচনাটা হওয়া দরকার আপা, স্বচ্ছতার প্রয়োজনে আলোচনাটা হওয়া প্রয়োজন জন্য আমি কথাটা মেনশন করছি। মঞ্জু ভাইরা ওইটা বলতে পারবেন জিয়ার আমলে কি হয়েছে। এরশাদ আমলে আপনার ইয়েতেই মিরপুরের কি বলে যেন এটা, যে 11 নম্বরে পূরবী সিনেমা হলের কাছাকাছি একটি সাংবাদিক আবাসিক এলাকা আছে, সাংবাদিক প্লট। আচ্ছা, এইটা হচ্ছে যে জমি বরাদ্দ দিয়েছিলেন, প্রত্যেকে টাকা দিয়ে সেখানে পরবর্তীতে বাড়ি করেছেন, ব্যাংক থেকে লোনের ব্যবস্থা করেছেন, এরশাদ সাহেবের কন্টিনিউ।
আরে ভাই, আপনি বলতেছেন প্লটের কথা, বেশিরভাগ সাংবাদিক নিয়ম মতো মাসের শেষে বেতনটি পর্যন্ত পায় না, আপনারা সেটা নিয়ে কথা বলেন।
বেতন পায় না। আচ্ছা, পায় না, পায় না, না কেন এক্সপ্লেইন করতে দিচ্ছেন না? এটি এক্সপ্লেইন করা প্রয়োজন যে আসলে ব্যাপারগুলো এরশাদ আমলে হয়েছে, জিয়ার আমলে হয়েছে, আপনার বিএনপি আমলে হয়েছে।
আমাকে শেষ করতে হবে আসলে, কারণ অনন্তকাল তো নিয়ে আলোচনা করতে পারবো না। আমার মনে হয় আপনি বিষয়টি ক্ষুদ্র দিকে নিয়ে যাচ্ছেন। এটা অনেক ব্রডার একটা আসপেক্ট, এটা অনেক গভীর একটা সংকট। আপনি একজন সাংবাদিকের তার অর্থনৈতিক স্বাধীনতা নাই, তার বেঁচে থাকার সামান্য অবলম্বন নাই, তার সামগ্রিক যে মত প্রকাশের স্বাধীনতা সেটি নাই।
না না না,
সে বাঁচবে কেমন করে? তার বাঁচার কোনো সুযোগই তো নাই। আপনি তাকে ভাতে মারছেন, তাকে আপনি বাসস্থানে মারছেন, তাকে আপনি স্বাধীনতা হরণ করে পর্যন্ত নিচ্ছেন।
সেগুলো তো আছেই, সেগুলো আছেই, তার সঙ্গে রিলেটেড যে
একটা সাংবাদিক খুবই সমাজের স্পর্শকাতর মানুষরা সাংবাদিক হয়, সর্বোচ্চ মানে তীব্র অনুভূতি প্রবণ মানুষরা হচ্ছে সাংবাদিক হয়। সেই মানুষদের আপনি ভাত কাপড়ের কষ্ট দেন, কোনো অসুবিধা নেই, কিন্তু তার স্বাধীনতা যদি আপনি নিয়ে যান, কেড়ে নেন, তাহলে এর চেয়ে ভয়ঙ্কর আর কিছুই হতে পারে না। এইখান থেকে মুক্তি দরকার সবার আগে। মঞ্জুরুল হক, আমি শেষ করবো যদি আপনার শেষ রিমার্কসটুকু আমাকে একটু বলেন। এই সরকার একদিকে বলে তারা স্বাধীনতা অবারিত করে দিয়েছে, বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ স্বাধীনতা বর্তমানে সাংবাদিকরা ভোগ করছে, অন্যদিকে নানান রকম নিয়ম কানুনের ফাঁদে মানুষকে ফেলে দিচ্ছে। তারা একদিকে অদৃশ্য শক্তি দিয়ে নিয়ন্ত্রণ করছে, অন্যদিকে বিভিন্ন রকম নির্দেশনা পাঠাচ্ছে। যেমন আজকেই পাঠিয়েছে শেখ হাসিনার বক্তব্যকে প্রচার করলে তাৎক্ষণিকভাবে তাদের ভাবে ব্যবস্থা নেওয়া হবে। তাৎক্ষণিক শব্দটি আমি আবারও বলছি, মানে কি কি শাসন তারা দেশে প্রতিষ্ঠিত করছে। মঞ্জুরুল হক।
এটা যখন একটি সরকার ব্যবস্থা বদল হয় তখন পূর্বতন সরকারের অনেক কিছুই বদলে যায়, স্বাভাবিক ব্যাপার ভাবে বদলে। বাংলাদেশে যদি আপনার আমেরিকার সিস্টেমের মতো যদি আমরা ধরি, ওখানে ডেমোক্রেট এবং রিপাবলিকান, বাংলাদেশে ওরকম ধরে নিতে পারি যে আওয়ামী লীগ এবং বিএনপি দুটি প্রধান দল। তো যখন বিএনপি সরকার বদল হয়ে আওয়ামী লীগের সরকার আসে, তখন বিএনপির আমলে চাকরিপ্রাপ্ত অনেক লোকের, সরকারি লোকের কথা বলছি আমি, সাংবাদিক না, অনেক লোকের চাকরি চলে যায়, তাদের ওএসডি হয়, তারা বদলি হয়ে যায়, এগুলো হয়, এগুলো আমরা দেখে এসেছি। কিন্তু এবার যেটা ঘটছে সেটি হচ্ছে আমূল পরিবর্তন।